Hello everyone, welcome back to our channel.
তৃতীয় স্থান অধিকার করেছে
আজ আমাদের সাথে উপস্থিত আছে
পুষ্পিতা বাঁশুরি, বীরভূমের the integrated government স্কুলের ছাত্রী।
শুধুমাত্র বীরভূম নয় তথা পশ্চিমবঙ্গের গর্ব তথা কৃতি ছাত্রী পুষ্পিতা বাঁশুরি,
আমরা দেখব যে কি চলছে, কি বলছে পুষ্পিতা।
যে 2024 সালের মাধ্যমিকে 700-তে প্রাপ্ত 691 নম্বর পেয়ে সমস্ত শিক্ষার্থীদের মধ্যে তৃতীয় স্থানটা অধিকার করে নিয়েছিল।
আচ্ছা।
বীরভূম থেকে Pushpita Basuri, New Integrated Government School.
ছিল 2রা ফেব্রুয়ারি। ওই মাসেরই 12 তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল রয়েছে 7,65,252 জনের। মেধা তালিকায় স্থানে কলকাতা চন্দ্রচূড়।
Hello hello, আমি ওকে ধরিয়ে দেবো ফ্রেম।
যদি দেখতে যাই শুধুমাত্র মেয়েদের মধ্যে, তাহলে কিন্তু পুষ্পিতা মেয়েদের মধ্যে প্রথম স্থানটা অধিকার করেছিল 691 নাম্বার পেয়ে। তো আজকে আমরা পুষ্পিতার সাথেই কথা বলবো শিক্ষণীর তরফ থেকে। আমরা আজকে দেখে নেব যে ছোটবেলায় পুষ্পিতা কিরকম ছিল আর এখন ইন ফিউচার ওর কি কি প্ল্যানস আছে বা 2025-এ যে মাধ্যমিক ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তাদের জন্য পুষ্পিতা কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ওদের সাথে শেয়ার করে নিতে চাইছে। তো চলো আজকে আমরা এই ইন্টারভিউ সেশনটা শুরু করছি। Welcome back to our channel Pushpita. তো পুষ্পিতা সম্পর্কে সবাই অল্প বিস্তর সবটাই জানে, কিন্তু এখনো পর্যন্ত কেউ কেউ আছে যাদের হচ্ছে সবটা জানা নেই। তো তাদের জন্য যদি পুষ্পিতা তুমি একটু নিজের সম্পর্কে কিছু বলো, তুমি কোথায় থাকো, তোমার বাবা মা কি করে, তুমি এখন কোন স্কুলে পড়ছো, কোন স্কুল থেকে তুমি মাধ্যমিক পাশ করেছো, এরকম।
আমার বাড়ি হচ্ছে বীরভূমের শান্তিনিকেতনের কাছে একটি গ্রামে, এবং আমার স্কুল হচ্ছে New Integrated Government School, West Bengal বোর্ডের ইংলিশ মিডিয়াম। আমি সেখানে ক্লাস 5 থেকে পড়ি এবং এখনও সেই স্কুলেই পড়ছি। আর আমার বাবা একজন প্রাইভেট টিউটর এবং মা একজন প্যারা টিচার।
বাহ, তো বাড়িতেও কিন্তু বাবা মা তোমাকে তাহলে সেইভাবেই গাইডেন্সটা দিতে পেরেছে, যেহেতু তারা নিজেরাও শিক্ষার সঙ্গে জড়িত আছে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, ফার্স্ট আমার যেটা জানার খুবই আগ্রহ সেটা হচ্ছে তুমি যে মাধ্যমিকে এতটা ভালো রেজাল্ট করেছো তার জন্য তুমি ক্রেডিট কাকে দিতে চাও?
ক্রেডিট বাবা মাকে দিতে চাই, আর এমনি যারা যারা আমাকে সাহায্য করেছে সকলকেই ক্রেডিট দিতে চাই।
তো পুষ্পিতা, তোমার ছোটবেলাটা কিরকম ছিল? তুমি কি ছোটতেও এরকমই স্টুডিয়াস ছিলে ছোটবেলা থেকেই?
হ্যাঁ, ছোট থেকেই পড়তে ভালো লাগে এবং রেজাল্টও ভালোই হতো।
আচ্ছা, পড়াশোনা ছাড়া আর তোমার কিছু হবি আছে যেটা তুমি করতে ভালোবাসতে পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া আগে একটু আধটু গান করতাম, আর এমনি তাছাড়া গল্পের বই পড়তে খুব ভালো লাগে।
গল্পের বই পড়তে ভালো লাগে। আচ্ছা, কার লেখা তোমার সব থেকে ভালো লাগে পড়তে?
হচ্ছে গিয়ে ডিটেকটিভ যে সমস্ত স্টোরি, মানে ফেলুদা, তারপর ব্যোমকেশ, তারপর কাকাবাবু সমগ্র যেগুলো পড়তাম, তারপরে পাণ্ডব গোয়েন্দা, এরকম যে সমস্ত মানে গোয়েন্দা।
ফেভারিট ক্যারেক্টার কে তোমার? থ্রিলার ফেলুদা। বাহ, মানে সবথেকে তুমি থ্রিলার জিনিসপত্র যে ভালোবাসো তার মধ্যে তোমার ফেলুদা সব থেকে ভালো লাগে। বেশ, তুমি আমাদের জানিয়েছিলে যে তোমার ফেভারিট লেখক হচ্ছে সত্যজিৎ রায়, আর তোমার ডিটেকটিভ গল্প পড়তে ভালো লাগে, আর তোমার ফেভারিট ক্যারেক্টার হচ্ছে ফেলুদা, তাই তো? বেশ, তো পুষ্পিতা, তুমি যে মাধ্যমিকে এতটা ভালো ফল করেছো, তো তুমি কি কখনো এটা আশা করেছিলে যে তুমি মেয়েদের মধ্যে প্রথম হবে, সবার মধ্যে তুমি একটা তৃতীয় স্থান অধিকার করতে পারবে, এতটা কখনো আশা করেছিলে?
রেজাল্ট ভালো হবে ভেবেছিলাম, মানে অন্যান্য এক্সাম, মক টেস্ট এগুলো রেজাল্ট দেখে আন্দাজ করেছিলাম যে ভালো হবে, র্যাঙ্ক হবে এরকম আশা ছিল, কিন্তু যে থার্ড হবো এবং মেয়েদের মধ্যে ফার্স্ট এতটা ভাবিনি।
আচ্ছা, বেশ। তো পুষ্পিতা, বাড়িতে পড়াশোনার দিকটা তোমার কে দেখতো সব থেকে বেশি, মা না বাবা নাকি দুজনেই?
দুজনেই দেখতো, মানে যখন মা বাবা তো বিজি, যখন সময় পেতো তখন দেখতো।
আচ্ছা, না তো তুমি একাই করতে, তাই তো?
তো আমি তো একাই চেষ্টা করতাম।
আচ্ছা বেশ, তুমি বাড়িতে মোটামুটি কতটা সময় দিতে পড়াশোনার জন্য, কত ঘন্টা মোটামুটি সেলফ স্টাডি করতে তুমি?
মানে আমার যেহেতু প্রাইভেট টিউটর ছিল না, আমি তো মানে ডেলি স্কুল যেতাম, তো স্কুল বাদে চেষ্টা করতাম 7-8 ঘন্টা পড়ার।
মানে তোমার যেহেতু কোনো প্রাইভেট টিউশন ছিল না, তাই পুরোটাই তোমার হচ্ছে নয় স্কুলের পড়াশোনা, নয় হচ্ছে বাবা মার গাইডেন্সে তুমি এতটা ভালো রেজাল্ট করেছো, তাই তো? হ্যাঁ। বাহ, বেশ। আচ্ছা পুষ্পিতা, যেদিনকার তোমার রেজাল্ট আউট হয়েছিল, তো যেদিনকার তুমি জানতে পারলে তুমি এতটা ভালো ফল করেছো, তোমার সেদিনকারের কি এক্সপিরিয়েন্স ছিল যদি একটু শেয়ার করো।
মানে রেজাল্টটা আউট হওয়ার পর এত ভালো রেজাল্ট হয়েছে জেনে তো মানে খুবই আনন্দ হয়েছিল, এবং তারপর থেকে মানে ইন্টারভিউ দিতে দিতেই সারাদিন কেটে যায়। তারপর স্কুলে গিয়ে রেজাল্ট, মানে স্কুলে রেজাল্ট আনতে গিয়েছিলাম এবং সবাই মানে খুব মানে সবাই কনগ্রাচুলেট করছিল, খুব খুশি, মানে সবাই খুব আনন্দিত হয়েছে রেজাল্টে। তো ওইভাবেই দিনটা কেটে যায়।
তো তোমার কিরকম এক্সাইটমেন্ট ছিল? তোমার মনে হয়েছিল যে ওয়াও, এটা খুব জিনিস, একটা ভালো জিনিস হয়েছে, তোমার কিরকম কি এক্সাইটমেন্ট লেভেল ছিল?
আমার মানে আর মানে এনজয় করার নিজে সেদিন আমি সময়ই পাইনি। হ্যাঁ, আনন্দিত তো হয়েছিলাম খুবই।
আচ্ছা বেশ। আচ্ছা, তুমি যে ধরো হচ্ছে মাধ্যমিকের এই স্থানটা অধিকার করেছো, এটা একদিনের তো তোমার মেহনত নয়, এটা হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর এই জায়গাটা তোমাকে তৈরি করে নিতে হয়েছে। তো এই প্রস্তুতিকালীন সময় এরকম কোনো স্টেপ কি তুমি নিয়েছিলে যেটা তোমার এখন মনে হচ্ছে যে না, এটা যদি আমি না করতাম তাহলে আরেকটু ভালো হতো, এরকম কোনো ভুল পদক্ষেপ কি তুমি কখনো নিয়েছিলে, নাকি তুমি সমস্ত জিনিসটা সবসময় একদম মেপে ঝুপে সবসময় পুরোটা দেখে করেছিলে?
আম এরকম কোনো সেরকম কোনো স্টেপ নেই যেটা মনে হচ্ছে যে ভুল হয়েছিল। ঠিকঠাকই মানে ছিল। মানে ভেবেছিলাম যে এরকম করলে এরকম হতে পারে এবং সেটাই হয়েছে।
মানে প্রস্তুতিকালীন সময় তোমার তরফ থেকে এরকম কোনো ভুল তুমি স্টেপস নাওনি, তাই তো? আচ্ছা, তো তুমি মোটামুটি তোমার টাইমটাকে কিভাবে ম্যানেজ করতে পুষ্পিতা? তোমার টাইম ম্যানেজমেন্ট কি ছিল পরীক্ষার আগে?
পরীক্ষায় মানে টাইম ধরে, ধরে এক্সাম দিতাম। মানে কোনো কোশ্চেন পেপার নিয়ে যাতে মানে শর্ট কোশ্চেন এতগুলো এতটা টাইমের মধ্যে শেষ করব। তারপর 5 মার্কস, তারপর মানে 4 মার্কস বা ম্যাপ পয়েন্টিং, মানে এগুলো ঠিক করে নিয়েছিলাম যে কত টাইম দেবো। তো সেই টাইম ম্যানেজমেন্ট ছাড়া কমপ্লিট করা প্রপারলি এক্সামে কমপ্লিট করাটা সম্ভব হবে না।
আচ্ছা বেশ, তুমি তো এখন সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তাই তো? আচ্ছা, বড় হয়ে তুমি কি হতে চাও পুষ্পিতা?
আমার রিসার্চ করার ইচ্ছে আছে।
রিসার্চ করার ইচ্ছা আছে। কি নিয়ে রিসার্চ করতে চাও তুমি? এখনো কি কিছু ভেবেছো, না এখনো সেভাবে কিছু ভাবা হয়নি?
না, এখনো সেইভাবে ভাবা হয়নি।
এখনো সেভাবে ভাবা হয়নি। তো তোমার হচ্ছে ইচ্ছে হচ্ছে যে তুমি বড় হয়ে রিসার্চ করবে। আমি অবশ্যই মনে প্রাণে চাই যাতে তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো, আর যাতে করে তুমি আরো অনেকটা বড় হও, যাতে উচ্চ মাধ্যমিকেও তুমি আরো অনেকটা ভালো রেজাল্ট করে আমাদেরকে এইভাবেই যাতে প্রাউড ফিল করাতে পারো। বেশ, ঠিক আছে। আচ্ছা, সামনেই হচ্ছে আমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষা। তো এক বছর আগে তুমি ফেজটা পেরিয়ে এসছো। এখন তোমার যারা জুনিয়র্স আছে, তোমার যারা ছোট ছোট ভাই বোন আছে, তারা কিন্তু এখন সেই ফেজটার দিকে এগাচ্ছে, ঠিক আছে? 10ই ফেব্রুয়ারি থেকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এই বছরে। তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, কি কি তাদের গাইডেন্স তুমি দিতে চাও?
এই মুহূর্তে তো যা পড়া হয়ে গেছে তার চেয়ে বেশি আর পড়া সম্ভব হবে না। এখন যেগুলো পড়েছে সেগুলো ভালোভাবে রিভিশন করা। কারণ রিভিশন ভালোভাবে না করলে এক্সামে ঠিকঠাক প্রেজেন্ট করা সম্ভব হয়ে উঠবে না। তাই মানে যা, যা পড়েছে সব যেন ভালোভাবে মানে সবাই রিভিশন করে।
এখন তাহলে রিভিশন করতে হবে টাইম ধরে ধরে, আর হচ্ছে পরীক্ষা দিতে হবে, মক টেস্ট দিতে হবে, তাই তো? বেশ, ঠিক আছে। আচ্ছা, এরকম কোনো বই বা কোনো স্টাডি মেটেরিয়ালস এরকম কিছু আছে যেটা তুমি ওদেরকে রেফার করতে চাও যে এই বইটা পড়লে আরেকটু ওরা ভালো রেজাল্ট করতে পারে, এরকম কিছু, বা কোনো টেস্ট পেপার?
এমনি টেক্সট বুক পড়লে এমনি কোনো স্পেসিফিক কোনো প্রকাশনীর পড়তে হবে এরকম নয়। টেক্সট বুক পড়লেই হবে ভালো।
টেক্সট বুকে এখন মোর দ্যান এনাফ, তাই তো? টেক্সট বুকটা শুধু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে আর নর্মাল এবিটি এর টেস্ট পেপার সলভ করলেই হবে, তাই তো? আচ্ছা পুষ্পিতা, এটা ছাড়া তুমি আমাকে বলো যে তুমি যে পড়াশোনাটা করতে সেখানে তোমাদের তো হচ্ছে টেক্সট বই ছিল, তো তুমি সেখানে টেক্সট বই ছাড়া আর কি কি বই ফলো করতে, কোনো রেফারেন্স বুক কিছু ফলো করতে?
ছিল মানে এক্সট্রা যদি কিছু শর্ট কোশ্চেন পড়ার জন্য বা কোনো আনসার হয়তো ওখানে বেশি ভালো লেখা আছে সেটা একবার দেখার জন্য, পয়েন্টগুলো দেখার জন্য ছিল। কিন্তু মেইনলি যেটা পড়া মানে পড়ার বিষয় সেটা টেক্সট বুক, মানে টেক্সট বুক ডিপেন্ডেন্টই ছিল বেশি।
মানে তুমি এটা বলছো তো যদি কোনো স্টুডেন্ট টেক্সট বইটাকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তাহলে সে ভালো রেজাল্ট করতে বাধ্য।
হ্যাঁ, মানে
তাই বলে এটা না যে মাগআপ করে পুরোমাত্র শুধুমাত্র মুখস্থ করতে হবে, কনসেপ্ট বুঝতে হবে, তাই তো?
হ্যাঁ, ওগুলো ক্লিয়ার থাকতে হবে সব সাবজেক্টেই।
আচ্ছা আচ্ছা পুষ্পিতা, আমার সাথে তোমার এর আগেও কথা হয়েছিল এই ব্যাপারটা নিয়ে, আমি তবু আজকে ছোট্ট করে একটু এই জিনিসটা তোমাকে বলতে চাইছি। আমাদের ইংলিশের কিছু ভিডিও কোর্স আছে, তো সেটা হচ্ছে পুরোটাই সিনেম্যাটিক ওয়েতে, ঠিক আছে? যেখানে হচ্ছে অডিও ভিজুয়াল পদ্ধতিতে পুরো পড়াশোনাটা করানো হচ্ছে। যেই জিনিসটা আমরা বইয়ের পাতায় পড়ছি সেই জিনিসটাই আমরা চোখের সামনে দেখতেও পাচ্ছি, ঠিক আছে? তো তোমার কি মতামত এই ভিডিও কোর্স বা এই অডিও ভিজুয়াল পড়াশোনার সম্পর্কে? তোমার কি মনে হয় একটা ছাত্রছাত্রীর জন্য সেটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে বা কতটা ওদের জন্য সেটা ভালো হতে পারে?
হ্যাঁ, এটা একটা ইফেক্টিভ ওয়ে। কারণ কোনো কোনো ক্ষেত্রে মানে দেখলে কোনো বিষয় দেখলে বেশি ভালো সেটা বোঝা যায়। যেমন জিওগ্রাফিতে বা এরকম বায়োলজিতে এরকম বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে এই অডিও ভিজুয়ালটা এবং বাংলা ইংরেজিতেও অনেক সময় যেটা আমরা পড়ছি লিটারেচারে সেটা যখন দেখতে পাই তখন মানে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং এর লেভেলটা অন্যরকম হয়।
একদমই, সেটা খুব তাড়াতাড়ি আমাদের মাথায় পৌঁছে যায়, আর যে জিনিসটা আমরা দেখি সেটা খুব সহজে যেহেতু আমরা ভুলে যাই না, তো তার জন্য, তাই তো? বেশ, ঠিক আছে পুষ্পিতা, আমি আর বেশি সময় তোমার নেব না। অনেক অনেক thank you আজকে এই সময়টা দেওয়ার জন্য। ঠিক আছে Pushpita, thank you, thank you for your time.